আমরা ইতিমধ্যে চলে এসেছি একদম মৈপীঠ গঙ্গার ঘাট। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত দর্শনার্থী বাবার মাথায় জল দেওয়ার জন্য এসছেন এবং এটা গ্রাম বাংলার সুন্দরবনের একটা ঐতিহ্য। প্রতি বছরের আজকের দিনে বহু বহু দর্শনার্থী এইভাবে বাবার মাথায় জল ঢালার জন্য একদম মৈপীঠ গঙ্গার ঘাট আমি আপনাকে দেখাই, যেখানে বিভিন্ন মৎস্যজীবীদের ট্রলারও আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে বাবার কাছে মানত করে এবং এইভাবে জল ঢেলে সংসারের শান্তি শৃঙ্খলা যাতে ফিরে আসে এবং সংসার যাতে উন্নতি হয়, সেই কারণের জন্য এই সারা বছর ধরে বাবার কাছে মানত। কয়েক হাজার হাজার দর্শনার্থীদের ভিড় কিন্তু, বাট এখন যেহেতু দুপুর হয়ে গেছে তাই দর্শনার্থীর পরিসংখ্যা ধীরে ধীরে কমছে। আনফর্চুনেটলি আমরা সকাল থেকে দেখাতে পারছিলাম না, কিন্তু এখন এইভাবে সমস্ত গ্রাম বাংলার সুন্দরবনের মহিলারা বাবার কাছে ব্রত। এটা একটা সুন্দরবনের একটা সংস্কৃতি, সুন্দরবনের একটা ঐতিহ্য। আপনারা দেখতেই পাচ্ছেন বয়স্ক মানুষ থেকে শুরু করে এই যে সিনসিনাটি চলছে, দেখুন একজন বৃদ্ধ মানুষ, দেখুন একজন 60 বছরের বৃদ্ধ মানুষ, দেখতে পাচ্ছেন? 60 বছর ওভার হয়ে গেছে বৃদ্ধ মানুষের। দেখুন ধীরে ধীরে মা বোনরা সবাই স্নান করছে মা গঙ্গা। দেখছেন একজন বয়স্ক মানুষ, দেখুন আমরা বারবার দেখানোর চেষ্টা করছি একজন বয়স্ক মানুষ কিভাবে পূজা অর্চনা করছে দেখুন।
এইখান দিয়ে লাভ না।
সকাল থেকে বহু দর্শনার্থী এবং ভক্তি ভোলানাথের কাছে, বাবা ভোলানাথের কাছে মানত করছে যে কিভাবে সংসার সুখে ফিরে আসে, খুশিতে ফিরে আসে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এখানকার এই সমস্ত সুন্দরবন কমিউনিটিতে 90% হচ্ছে মৎস্যজীবী। সো অনেকেই গরিবের তাড়নায় মাছ কাঁকড়া ধরতে যায় এবং তার ফলে স্বামীরা এখনও পর্যন্ত মাছ কাঁকড়া ধরতে গেছে, ফিরে আসেনি। তাই এই সমস্ত মহিলারা এটাই চাইছে যে যাতে স্বামীরা গভীর সমুদ্রে মাছ কাঁকড়া নিরাপত্তার সহ ধরতে পারে এবং যাতে যেটা হচ্ছে খুব ভালোভাবে ফিরে আসতে পারে, সেই কারণের জন্য বাবার কাছে মানত, গঙ্গায় স্নান করে বাবার কাছে মানত করছে। এবং এই যে বয়স্ক মানুষটাকে আমরা বারবার দেখানোর চেষ্টা করছি, এই বয়স্ক মানুষটি ছেলে থেকে শুরু করে অনেকেই ফ্যামিলির পরিবারগুলো সবাই মাছ কাঁকড়া ধরতে ব্যস্ত এবং বাইরে বেরিয়ে গেছে। তাই ছেলে এবং সংসারের শান্তি এবং ছেলে যাতে গভীর জঙ্গল থেকে ভালোভাবে ফিরে আসতে পারে সেই কারণের জন্য বাবার কাছে আরাধনা করছে। কাঁধে বাঁক নিয়ে প্রায় 10 থেকে 15 কিলোমিটার এইভাবে হেঁটে হেঁটে সমস্ত দর্শনার্থীরা ধীরে ধীরে আসছেন এবং মাঝে মাঝে লাউড স্পিকারের আওয়াজও শোনা যাচ্ছে বাবা।
মা একা একা নামবো, বাবা ভয় লাগে। আমার কে নন্দিতা আগে উঠে
দাদু একটু আসবেন। দাদু আপনার বয়স কত? কত বছর বয়স? আপনি কত দূর হেঁটে আজকের বাবার আরাধনাতে আসলেন? কত দূর হেঁটেছেন?
সাতকড়িতে আসছি, সাতকড়ি।
সাতকড়ি থেকে? আচ্ছা, আপনি কি পুরোটাই হেঁটে আসলেন?
না, এসছি গাড়ি যাবো হেঁটে।
হেঁটে যাবেন? আপনি কি চাইছেন বাবার কাছে বলতে পারবেন? সংসারের সুখের জন্য?
আমার সুখের জন্য চাই।
আচ্ছা আচ্ছা
আমার ব্যবসা বাণিজ্য, আমার ছেলেপেলে ভালো থাকবে।
আচ্ছা, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি আপনার সমস্ত মনস্কামনা যাতে পূর্ণ হয়। ওকে দাদু, thank you দাদু। শুধু মা বোনেরা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ইয়ং জেনারেশনেরও যথেষ্ট ভিড় রয়েছে, ইউথদেরও ভিড় রয়েছে এবং বয়স্ক মানুষ থেকে শুরু করে মা বোনরা শুরু করে ইউথরাও দেখতে পাচ্ছেন, ইউথদেরও ভিড় রয়েছে। সবাই বাবা বোম বোলের পোশাকও পরেছে, আমি আপনাদেরকে একটু দেখাই। সবাই বাবার বোম বোলের পোশাক পরেছে, গলায় রুদ্রাক্ষী মালাও পরেছে। এটা একটা।